আবহাওয়াজনিত কারণে প্রতি ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশির রোগী বাড়ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। ভাইরাস জ্বর ও ঠান্ডা কাশি থেকে বাঁচতে ভরসা রাখতে পারেন হলুদ দুধে, কেননা এতে ক্যালসিয়াম, প্রোটিন ও অনেক ভিটামিন পাওয়া যায়। এটি শরীরের শক্তি বাড়াতে যেমন কাজ করে, তেমনি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে। বহু আগে থেকেই আয়ুর্বেদে ঔষধ হিসাবে হলুদ ব্যবহার করা হয়। হলুদ মিশিয়ে দুধ পান করলে স্বাস্থ্য সংক্রান্ত অনেক সমস্যা এড়ানো সম্ভব। এটি স্বাস্থ্য ও ত্বকের জন্য খুবই উপকারী। প্রতিদিন হলুদ দুধ কেন খাবেন? ভালো ঘুমের জন্য। অনেকেই রাতে ঘুমাতে পারেন না, অনিদ্রার সমস্যায় ভোগেন। যদি ভালো ঘুম চান তাহলে প্রতিদিন রাতে এক গ্লাস হলুদ দুধ পান করুন। এটি আপনার ঘুমের মান আরও উন্নত করতে সাহায্য করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হলুদে থাকা বিভিন্ন উপকারী উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রোজ হলুদ দুধ খেলে কাশি, সর্দি, ফ্লু এড়াতে পারবেন, অন্যান্য রোগ থেকেও বেঁচে থাকতে পারবেন। ব্যথা উপশমে হলুদের শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। যাদের জয়েন্টে ব্যথার সমস্যা আছে তাদের জন্য হলুদের দুধ একটি ভালো প্রতিষেধক। এটি ফোলা এবং ব্যথা থেকে মুক্তি দেয়। যাদের মাথা ব্যথার সমস্যা আছে তারাও হলুদ দুধ পান করতে পারেন। অনেকের দুধ খেলে গ্যাসের সমস্যা হতে পারে। হলুদ আর দুধ একসঙ্গে খেলে গ্যাসের সমস্যা অনেকাংশে দূর হয়ে যায়। শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাবও দূর হয়। এছাড়াও মাংসপেশির নমনীয়তাও বাড়ায় এটি। ওজন কমাতে যারা ওজন কমাতে চান তারা রাতে ঘুমাতে যাওয়ার আগে হলুদ মিশ্রিত দুধ পান করতে পারেন। এটি শরীরের অতিরিক্ত চর্বি দূর করে ওজন কমাতে সাহায্য করে। হলুদে থার্মোজেনিক নামে এক ধরনের উপাদান থাকে যা শরীরে মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে ক্যালোরিও কমায়। ত্বকের জন্য উপকারী। কয়েক শতাব্দী ধরে ত্বকের জন্য হলুদ ব্যবহৃত হচ্ছে। এই মশলা ত্বক উজ্জ্বল করে এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করে। হলুদ দুধ খেলে আপনার ত্বক সুস্থ ও সুন্দর থাকবে। যেভাবে হলুদ মিশ্রিত দুধ তৈরি করবেন: প্রথমে দুধ ফুটিয়ে নিন, এক চিমটে হলুদ ও চিনি যোগ করুন। ঘুমানোর আগে এটি হালকা গরম অবস্থায় পান করুন। আপনার যদি ডায়াবেটিস, হৃদরোগ থাকে তাহলে হলুদ দুধে এক চিমটে জায়ফল মিশিয়েও পান করতে পারেন। যাদের থাইরয়েডের সমস্যা আছে তারাও কিছু কাজু বাদাম যোগ করতে পারেন। হলুদ দুধের সাথে এক চিমটে কালো গোলমরিচ মিশিয়েও পান করতে পারেন।